যে ময়দানে এক সহাবাদ যুদ্ধ করতে লাগলেন বোখারের বর্ণনা যুদ্ধ করতে করতে কাফের ডেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাদ দা ওরা সাদা ইল্লা ইয়াদ্রি বোহা বিসাইফি তার সামনে যত কাফের আসে সে কচু করে অন্য সাহাবিরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সাভাব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবির অবাক বিশ্বনবী বললেন হুয়া না ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফেরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহেবই যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা খাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফের আঘাতে এই মুজাহিদ সাহেবের ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের করতে শুরু করলো মুজাহিদ সাহাবি আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জমিনের মধ্যে কেটে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঠুকে উপাস দিয়ে বের হয়ে গেল এফার ওফার হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কি না নামই না কথা কম লুকি লুকে যে সাহাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্বনবীর কাছে যায় বলে আসাদু আন্নাকা রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোন সন্দেহ নাই আমি লুকি লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফেরের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আর জীবন বিশ্বনবী সাথী মরার আগে জাহান নামে আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত বাক্যের উপর আমরা মরতে পারি আমরা পড়ে আমি চিল্লা করে রাবে কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামত আন্নুতকু বিশাহাদা মরার আগে আওয়াজ করে যিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাসে সে হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু জাবি ইরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতী খ্রান আছে সুহান আল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ক্ষেমে যায় আমিন পড়ে আর আমি আল মুহ মিন ইয়ামু তুমি আর জামিন মমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানই মৃত্যু চিল্লায় বলেন ঠিক কিলা এরপরে বিশ্বনি বললেন ফি লাহিলা তিলজুমা জুমার রাতে যদি মরে আউফি শাহারি রামাদান কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরে যদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফের আরাফাতের ময়দানে মারা যায় এরকম হাজি আছে না না খুশনসি এটা খুশনসি আলহামদুলিল্লাহ পড়ে এরপরে বিশ্বনাথ বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের বাণী শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বল্লাগাহু আল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইন মা তা আলা কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পড়ে মারা যায় বিছানায় পড়ে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শহীদ হিসেবে কবুল করো শহীদদের কাতারে আপনারা দাঁড় করায় দিবে কে উমরে ফারুক বলতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বেরোয় যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন আসল্লা নাস ফজরের যেই নামাজটা আমার ইমা মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক হয়েছে কিনা সুবান আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবান আল্লাহ এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক কিনা এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডের কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেপির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুমান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাও তো আলা আমাল ইনসালে কোনো ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না নাই যায় না মরণ ও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে আমি তাহাজুদের যায় না মাঝে যেন আমাদের মরণ হয়ে পড়ে না রোজা অবস্থায় মারা যাওয়া ন্যাকামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হসনিল খাতেমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উখিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এই জন্য হ্যাঁ মান কতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমাল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যার মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে চল ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে বাঁচাও চিৎকার দিয়ে না আমিন আচ্ছা আ উৎফিল্লিসান ফিলা ইলাহা ইল্লাল্লা আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়েন এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আছে না নাই এরকম টাকায় দুখিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় যায় মরে গেছে এই মৃত্যুটা কি ভালো কথা বলে ফি হালাতি সুর অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই জুলুম করতে করতে মরে আছে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই ফেহালাতি ইরতিকাবিল কাবায় যে কোনো কবিরা গুণা কর অবস্থায় যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক এরপর ফি সাহাতিল ওয়ালিদাইন বিশ্ব নেই বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন পৃথিবীর চেয়ে গোটা পৃথিবীর বুকে মায়ের চেয়ে কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা শুধ ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝু এই চোখে ঘুম একেলা সুধ ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে